আজকে আপনাদের যে ইউনিক রেসিপিটা দেখাবো, আগে আপনাদের হয়তো কেউ দেখায়নি। এই রেসিপিটা খুব সুন্দর খেতে হয়, লুচি, পরোটা, লাচ্চা, নান যে কোনো জিনিসের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর এই পটলের তরকারিটা হবে অল্প একটু নারকেল আর অল্প Amsattva, তার সঙ্গে একটু কিশমিশও আছে। আপনারা যখন রান্নাটা দেখবেন তখন বুঝতে পারবেন পটলের রান্নাটা খুব সহজে কম টাইমে খুব সুন্দর খেতে হয় আর করতেও খুব একটা সময় লাগে না। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে একটু মিস করে গেলে রান্নাটা তখন ঠিকঠাক হবে না। আর এই পটল রান্নাটা যে কোনো পুজোতে, নিরামিষের দিন বা পুজোর ভোগের জন্যে আপনারা ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। অনেক সময় পটল খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন, তখন এইভাবে পটলটা রান্না করবেন, খেতে খুব ভালো লাগবে। এতে একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল সব রকমই আছে, আর তার জন্যেই রান্নাটা খুব সুন্দর হয়। আর এই কারণেই পুজোর ভোগে আপনারা নিবেদন করতে পারেন। এই পটলের রেসিপিটা একদম অন্যরকম রান্না, আগে আপনারা দেখেছেন কিনা আমি জানি না। যাই হোক, আপনাদেরকে এবার রান্নাটা শুরু করে দেখাই।
নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
এই পটল রান্নাটা করতে অল্প জিনিস লাগে, খুব একটা বেশি জিনিস লাগে না। আমি এখানে 7টা পটল নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন পটল নেবেন। অল্প একটু নারকেল কোড়া নিয়েছি আর Amsattva নিয়েছি। Amsattva এটা আমার বাড়িতে বানানো, আপনারা বাজার থেকে কিনেও করতে পারেন। আর এই রেসিপিটা করতে যা যা লাগছে সেইগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই পটলগুলো প্রথমে একটা ডিশে নিয়েছি, তারপর ধুয়ে নিতে হবে। প্রথমেই ধুয়ে নিলে খুব ভালো হয়, তাহলে সব নোংরাগুলো চলে যাবে। এইবার পটলগুলোকে আস্তে আস্তে গ্রেটারের সাহায্যে এইভাবে পুরো খোসাটা ছাড়িয়ে দিতে হবে। আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। এইভাবে একটুও কিন্তু ওপরের সবুজ রঙের যে খোসাটা আছে সেটা রাখা যাবে না। এইভাবে পুরো পটলের খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপর দুদিক থেকে বোঁটাটা কেটে নিলাম। কেটে নিয়ে পটলগুলোকে না এইভাবে চাকুর সাহায্যে আস্তে আস্তে মাঝখানে চিড়ে দিতে হবে। খুব বেশি চিরলে হবে না, অল্প অল্প করে চিড়ে দেবেন। এইভাবে পটলগুলো চিরলে এর ভেতর মশলাটা খুব সুন্দর ঢুকবে, আর পটল ভাজার সময় ফেটে গায়ে লেগে যেতে পারে, সেই কারণে পটলটাকে এইভাবে ফাটিয়ে দিলে খুব ভালো হয়। এইভাবে সব পটলগুলো কেটে নিলাম, নিয়ে মাঝখানে ছোট ছোট করে চিড়ে দিলাম।
দিয়ে একটা ডিশে নিয়ে নিলাম। নিয়ে অল্প একটু নুন দিয়ে প্রত্যেকটা পটলের গায়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। এইভাবে পটলগুলো যদি লাগিয়ে দেন নুন, তাহলে ভাজার সময় বেশ নরম হয়ে যাবে, তাহলে ভাজতেও খুব ভালো হবে। পটলের নুন মাখানো হয়ে গেলে নারকেল কুড়ে নিই। নারকেলটা কুড়তে খুব একটা সময় লাগবে না, ঘরে একটু নারকেল ছিল আপনাদেরকে দেখালাম, সেখান থেকে একটু এইভাবে কুড়ে নিয়ে নিচ্ছি। আর এইভাবে নারকেলটা কুড়ে নিলে মুখে পড়বে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে যদি কুড়তে না পারেন তাহলে পিস পিস করে কেটে মিক্সিতে পেস্ট করে নেবেন। এইভাবে আপনারা দেখে বুঝতে পারছেন সামান্য একটু নারকেল কোড়া নিলাম। এই নারকেল কোড়াটুকুনি দিলেই পটলে খুব সুন্দর টেস্ট আসবে। কড়াইটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছি, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়ে কেটে রাখা পটলগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দেবো, দিয়ে নেড়ে দিতে হবে। আর যখন পটলটা আপনারা ভাজবেন, এইভাবে যখন ভাজা হবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখবেন, না হলে পটলটা পুড়ে যেতে পারে। নাড়া হয়ে গেলে পটলটা এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে পটলটা খুব সুন্দর নরম হবে আর সময়ও কম লাগবে। আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই পটল রান্নাটা করতে খুব একটা সময় লাগে না। এইবার ঢাকাটা খুলে নিয়ে একটু নেড়ে নিয়ে তার ভেতর এক বাটি দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। তার মাঝখানে একটু মশলা করে নিই। অল্প কাজু দিয়ে দেবো। কাজু দেওয়া হলে এক চামচ পোস্ত দিয়ে দেবো। তারপর নারকেল কোড়াটা দেবো, তারপর দেবো কিশমিশ আর সঙ্গে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর পেস্টটা হয়ে গেলে তারপর আমশক্তগুলো কাঁচির সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি লম্বা শেপ দিলাম, আপনারা ইচ্ছা করলে চৌকোও দিতে পারেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তবে subscribe করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে সবার আগে আপনাদের কাছে রেসিপিগুলো পৌঁছে যায়। এইভাবে সব আমসত্ত্বগুলো কেটে নিলাম আর পটলের ঢাকাটা খুলে নিয়ে মাঝখানে একবার নেড়ে নেব। নেড়ে নিয়ে এর ভেতরে পেস্ট করা যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে একটু ফুটিয়ে নেব। আগেও আপনাদের বলেছিলাম এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখবেন আর সব রান্নাটা যদি লো ফ্লেমে করেন খুব ভালো হয়। এইভাবে নাড়া হয়ে গেলে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই রান্নাতে কোনো হলুদ দেব না, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আর গোলমরিচ গুঁড়ো দেবো। গোলমরিচ গুঁড়ো পেটের পক্ষে খাওয়া খুব ভালো, আর দিলে একটা ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তারপরে আমসত্ত্বের টুকরোগুলো এইভাবে ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। আপনারা এইভাবে একবার এই পটল রান্নাটা করে খেয়ে দেখবেন, একটু অন্যরকম রান্না, খেতে খুব সুন্দর হয়। তারপর একটু কিশমিশ দিয়ে দেবো। এই পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন। দিয়ে নেড়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে। মোটামুটি রান্না প্রায় শেষের মুখে। এইবার আগে যেহেতু পটলে নুন দিয়েছিলাম সেই জন্য নুন দিইনি, তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। আর তারপর দিলাম একটু চিনি, সামান্য একটু চিনি দিয়েছি, খুব বেশি চিনি দিলে হবে না, যেহেতু এটা কিশমিশ দেওয়া আছে, পেস্ট করা আছে, সেই কারণে অল্প একটু চিনি দেবেন। আর আপনারা যদি চিনি না খান তাহলে চিনিটা স্কিপ করে যাবেন। তারপর হাফ চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে গা লাগা লাগা করে নামিয়ে নিতে হবে। বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো, আর অবশ্যই একবার রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করলে উৎসাহ বাড়ে, তাহলে নতুন নতুন রান্না করার উৎসাহটা অনেক অনেক বেড়ে যায়। সেই কারণে আপনাদেরকে বলছি অবশ্যই আমাকে রান্নাটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাড়ির সবাই মিলে পুজোতে খুব খুব আনন্দ করবেন, আর সবাই মিলে ঠাকুর দেখতে যাবেন, ভালো ভালো রান্না করে সবাইকে করে দেবেন, নিজেরাও খাবেন, নিজেরাও আনন্দে থাকবেন, পুজো ভালোভাবে কাটাবেন, সবাই সাবধানে থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।